ছবি তোল,
তো আমরা জাতীয় সঙ্গীত জানতে পারছি, জাতীয় সঙ্গীতটা শেষ হোক। ফিরিয়ে দিচ্ছেন আমাদের এই অত্র মাঠের একজন কিংবদন্তি ফুটবল খেলোয়াড় হায়দার হোসেন, আমরা তার জন্য করতালি। সহকারী রেফারি কি আসছে? কে কে সহকারী রেফারি? কে কে দুজন? কে কে আরেকজন কে? তুমি কি করলা তখন?
হ্যালো, সহকারী রেফারি মঞ্চের সামনে আসতে হবে।
এটা চলে না। আন্তঃহাউস ফুটবল টুর্নামেন্ট কাজী ওয়ালী উল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল খেলায় দুটি দল অংশগ্রহণ করেছে।
সেন্ট মার্টিন দল এবং সুন্দরবন। আমরা আশা করব দুইটা দলের খেলাই প্রাণবন্ত হবে এবং খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আমরা খেলব। খেলার মাঠে রেফারি এবং সহকারী রেফারি দ্বয়ের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা রেফারি দ্বয়ের সিদ্ধান্ত মেনে নিয়ে আজকের এই খেলাকে প্রাণবন্ত করব।
এবং গোল করতে সক্ষম হলেন আজকের কাজী ওয়ালী উল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে।